ও হাই, কেমন আছেন সবাই? অনেকে মনে হয় আবার দুশ্চিন্তায় পড়ে গেছেন, মার্চ ইনটেক ঘুরতে পারেননি, কোরিয়া তো মিস হয়ে গেল, সবার অনেক অনেক ভিসা হচ্ছে, খবর পেয়ে গেছেন। ডিসেম্বর ইনটেকে আমাদের তো প্রাণবিনের বলতে পারেন যারা যারা ইএপি প্রোগ্রামে গিয়েছে সবারই ভিসা হয়ে গেছে, অলমোস্ট আমাদের 100% হচ্ছে ভিসা রেশিও। তো অনেকে এই চিন্তা করে ভাবছে অনেক বড় চান্স মিস হয়ে গেছে, পরবর্তীতে সেপ্টেম্বর ইনটেকে আবার কিভাবে কি করবেন, তখন আবার আপনার স্টাডি গ্যাপও বেড়ে যাচ্ছে, ভিসা হবে কি হবে না, অনেক রকমের অনেক প্রশ্ন আছে মাথার মধ্যে। সব প্রশ্নের সমাধান হয়তো বা একটা ভিডিওতে দিতে পারবো না, এর জন্য অবশ্যই আমাদের অফিসে আসতে হবে, ভিজিট করতে হবে, ফ্রি কাউন্সিলিং নিতে হবে, আমার সাথে কথা বলতে হবে, তারপরে হয়তো বা সঠিক সমাধানটা আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই, আমাদের ইএপি প্রোগ্রামে কিন্তু চারটা ইনটেক রয়েছে। একটা হচ্ছে মার্চ ইনটেক, 2 নাম্বার হচ্ছে June, September and December. December and March already আমাদের ডান, কিন্তু জুন ইনটেকের কিন্তু অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে জানুয়ারি থেকে। সো আপনি যদি আপনার ডকুমেন্টটা যদি গোছাতে চান প্রপারলি, যদি মনে করেন যেন ডকুমেন্টেশন যেন কোনো ঝামেলার যেন না হয়, প্লাস ইন্টারভিউ একটা প্রিপারেশন রয়েছে, ইউনিভার্সিটি সিলেকশনের একটা ব্যাপার রয়েছে, সবকিছু নিয়ে যদি কথা বলতে চান অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি হচ্ছে আপনাকে ডিসেম্বরের ভেতরেই আপনার ফাইল ওপেন ডান করতে হবে, ডকুমেন্ট গোছাতে হবে, অ্যাপ্লিকেশনের জন্য আপনার সবকিছু রেডি করে নিতে হবে। তো আমাদের হাতে একদম সময় কম, কারণ ব্যাংকের কিন্তু একটা ম্যাচুরিটি ব্যাপার রয়েছে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো জুন ইনটেকে যারা ইএপি প্রোগ্রামে কাজ করতে চান আমাদের সাথে, তারা দ্রুত আমাদের প্রাণবিন এডুকেশনের সিলেট ব্রাঞ্চ অফিস কিংবা আমাদের ঢাকা ব্রাঞ্চের অফিসে আপনারা ভিজিট করতে পারেন। এছাড়া যারা সেপ্টেম্বর ইনটেকে আবার ব্যাচেলার প্রোগ্রামে যেতে চান কিংবা মাস্টার্স প্রোগ্রামে যেতে চান, তারাও অবশ্যই কাউন্সিল নিতে পারেন, কারণ আপনাদেরও কিন্তু ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে জানুয়ারি টু ফেব্রুয়ারির মধ্যে। সো আপনার হাতে খুবই সময় কম, কারণ দেখেন আপনারা কিন্তু চাইলে সেকেন্ড রাউন্ড কিংবা থার্ড রাউন্ডে অ্যাপ্লিকেন্ট হতে পারেন, কিন্তু ফার্স্ট রাউন্ডের স্টুডেন্টরা যে রকমের ফেসিলিটি গুলো পায় সেটা কিন্তু আসলে সেকেন্ড রাউন্ড বা থার্ড রাউন্ডে আপনারা পাবেন না। তো আরো কিছু বিস্তারিত আমরা কথা বলবো, চা খেতে খেতে গল্প আড্ডা দিব, কাউন্সিলিং এ নিয়ে নিলেন সবকিছু ইনফরমেশন জানতে পারবেন। তো অবশ্যই আমাদের সিলেট ব্রাঞ্চের অফিসে ভিজিট করুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে Sylhet jail road point, Ananda tower, লিফটের 9, অ্যান্ড আমার নাম হচ্ছে সুস্মিতা দে। দেখা হবে আমাদের অফিসে।